হুমায়ুন কবিরও করবে না, আর মমতা ব্যানার্জিও করবে না, এ টিমও করবে না, বি টিমও করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আর মোল্লা ইউনূসের মধ্যে কোনো পার্থক্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের এই তীব্র প্রতিবাদ এবং ক্ষোভে তিনি আতঙ্কিত, ব্যক্তি ভিন্ন, আক্রমণকারীরা একই, জায়গা দুটো আলাদা, পদ্ধতি কার্যত এক। অর্থাৎ এপারের হরগোবিন্দ দাস চন্দন দাস, ওপারের দীপু চরণ দাস, একদম সেম, শুধু দিনটা আলাদা, সালটা আলাদা, স্থানটা আলাদা, সময়টা আলাদা, নামটা আলাদা। ছাব্বিশ তারিখে আরো বেশি সংখ্যা নিয়ে আজকেই ডেপুটি হাই কমিশনারকে তৃতীয় চিঠি পাঠিয়েছি, as a leader of opposition আমাকে মিট করতে দিতে হবে সেকেন্ড হাফে। আমি রেসপন্স পেলে গুড, রেসপন্স না পেলেও যাব। সমগ্র হিন্দু সমাজকে ছাব্বিশ তারিখে আমাকে যদি অ্যালাউ করে আমি একাই মুভ করব, আমাকে যদি অ্যালাউ না করে আপনারাও আমার সঙ্গে আসবেন। আমরা এদেরকে শান্তিতে এই ডেপুটি হাই কমিশনার সহ বাংলাদেশের মুসলমানদের হিন্দুস্থানে বঙ্গভূমিতে শ্রী চৈতন্যদেব স্বামী বিবেকানন্দের মাটিতে, স্বামী প্রণবানন্দের ভূমিতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা বাঙালি হিন্দুদের হোমল্যান্ডে আমরা সুস্থভাবে তাদের কাজকর্ম করতে দেব না। গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করে আমরা এই আন্দোলনের তীব্রতা বাড়াবো।
মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও কোনো কিছু এটা নিয়ে উচ্চবাচ্য করেনি।
করবে না, করবে না, হুমায়ুন কবিরও করবে না, আর মমতা ব্যানার্জিও করবে না, এ টিমও করবে না, বি টিমও করবে না। দুজনের এজেন্ডা একদম সেম।
মমতা ব্যানার্জিকে হুমায়ুন কবিরকে কাজে লাগাচ্ছে বিটিএম।
না, মুসলমানদের বড় অংশ তৃণমূলের বিরুদ্ধে, সেটা যাতে অন্য কোনো দল ক্যাশ করতে না পারে, বিজেপির দিকে না চলে যায়, সেই জন্য তিনি হুমায়ুন কবিরকে দিয়ে এই ক্ষুব্ধ ক্ষিপ্ত প্রতারিত মুসলমানদেরকে তার বি টিমের কাছে রাখলেন। যদি বিধানসভা নির্বাচনের পরে দুটো পাঁচটা দশটা শর্ট পড়ে, হুমায়ুন কবির সাপ্লাই করে দেবে। সোজা অঙ্ক। মুসলিমদের একটা বড় অংশ ওবিসি কাস্ট সার্টিফিকেট নিয়ে সরকারের বিরুদ্ধে, মুসলিমদের একটা বড় অংশ ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে মমতা ব্যানার্জি যেদিন বলেছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, সেই দিন থেকে বিরুদ্ধে। এবং মুসলিমরা তার কিছুটা প্রতিফলন সাগরদিঘি উপনির্বাচনে, দক্ষিণ মালদা উপ লোকসভা ভোটে দেখিয়েছে। তারা হয়তো ব্যাপক সংখ্যায় ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেন না, কিন্তু তারা যেখানে তৃণমূলের বিকল্প মুসলিম প্রার্থী পান সেখানে ভোট দেন। সাগরদিঘিতে কংগ্রেস সিপিএম এর জোটকে ভোট দিয়েছিলেন। তারা নিশ্চিত ছিলেন যে তারা কংগ্রেস সিপিএমকে ভোট দিলে তৃণমূল কংগ্রেস হারবে, বিজেপিকেও আটকে দেওয়া যাবে। একইভাবে দক্ষিণ মালদায় তারা সুচিন্তিতভাবে ভোট দিয়েছেন কংগ্রেসকে, ঈশা খান চৌধুরীকে, তৃণমূলকে রুখে দিবেন, বিজেপিকে জিততে দেবেন না। এটা তো কমপ্লিটলি যে মুসলিমরা ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়েছে তাদেরকে, নইলে আপনি দেখছেন আমাদের কোনো কর্মসূচি করতে গেলে, কোথাও পুজো করতে গেলে, এই মন্দির বাজারে কয়েকদিন আগে একটা জগদ্ধাত্রী পুজো করার জন্য হাইকোর্টে পারমিশন নিতে হয়েছে। আমি আগের কথাগুলো বলে আর দীর্ঘায়িত করব না। সেখানে বাবরের নামে যিনি আরবি আরবি সংস্কৃতির লোক, ভারতীয় নয়, যিনি লুটেরা ছিলেন, ধর্ষক ছিলেন, মন্দির ভেঙেছেন, তার নামে একটা প্রতিষ্ঠান গড়ার ক্ষেত্রে, ধর্মীয় প্রতিষ্ঠান তৈরির ক্ষেত্রে রাজ্য সরকার কিভাবে পুলিশ দিয়ে সব ব্যবস্থাপনা সাহায্য করলো, এটা সিগন্যাল ক্লিয়ার। আর আমাকে বিরোধী দলনেতাকে বিজেপিকে হিঙ্গলগঞ্জে সভা করতে দেওয়া হলো না, মিছিল করার অনুমতি হাইকোর্ট দিলেন। কোর্ট বলছে প্রত্যেক দিন যদি বিজেপি বা বিরোধী দলনেতাকে এইভাবে অনুমতি দিতে হয়, আজকে কোর্ট অর্ডার করেছেন যে ডিজি হোম সেক্রেটারি জানান যে কি কি তাদের রিকোয়ারমেন্ট রয়েছে পারমিশন দেওয়ার ক্ষেত্রে। এই তো আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন। কালকে একটা বেলডাঙ্গাতে নতুন রাজনৈতিক দলের সৃষ্টি হলো, যার আমি দিয়ে নাম দিয়েছি জেইউপি, ঠিক আছে, কিন্তু ওটা জনতা নয়, জামাত। জেইউপিটা ঠিক আছে, কিন্তু জের জায়গায় জনতার জায়গায় ওটা জামাত বলতে হবে। সেই জামাতিদের মিটিং কালকে কোন মাইকের পারমিশন ছিল?
এসডিওর কাছে মাইকের পারমিশন ছিল, দশ বিশ হাজার যে লোকটা হয়েছে, এত বড় গ্যাদারিং করতে গেলে পুলিশের এনওসি লাগে, পাঁচশো পুলিশ দেওয়া হয়েছিল কেন? তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এদের এজেন্ডা কি, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং হুমায়ুন কবিরও দীপু দাসকে নিয়ে কিছু বলবে না, আর মমতা ব্যানার্জিও দীপু দাসকে নিয়ে কিছু বলবে না, কারণ তিনি বাঙালি হিন্দু।
শুভেন্দুদা, এরা সংখ্যালঘু ইন্টেলেকচুয়াল ফোরামের সভাপতি ওয়াজেদুল হক তিনি বলছেন যে ওয়াকফ বাঁচাতে আমরা জঙ্গি হতেও প্রস্তুত। কিছু বলবেন?
ও মনে টিকিট চাইছে, অনেকদিন ধরে ঘুরছে।